ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আব্বুজির কাছে গেল, আব্বুজি, আমার আম্মুজি কেন কান্দে? আপনি যান না আম্মুজির কাছে। বিশ্বনবী আবার খাদিজাতুল কুবরাকে বলল, খাদিজা গো, কে মারছে, কে গালি দিছে আমাকে বল। হুজুর, কেউ গালি দেয় নাই, কেউ আমাকে আঘাত দেয় নাই, আমি কান্দি। ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনি বলছেন ওগো নবীজি কবর নাকি আখিরাতের প্রথম মঞ্জিল, কবর নাকি চাপ দিবি, এক সাইডের হাড্ডি আরেক সাইডে ঢুকে যাবে। ওই কবরে আপনি নবী পর্যন্ত যাইবেন না। ইয়া রাসূলুল্লাহ, আপনি হাতে ধরি পায়ে ধরি গো নবী, আপনি আমার জন্য আপনার জুব্বা মুবারক দিবেন নি কোন? আল্লাহর নবী ডাক দি, খাদিজা রে, তুমি আমি নবীর জন্য তোমার সম্পদ বিলীন করে দিলে। এ খাদিজা, আমি নবী ওয়াদা দিলাম তোমার জন্য, আমার আমি নবীর জুব্বা তোমার কাফন দাফন হিসাবে আমি নবী দিয়া দিব। ওগো নবীজি, 2 নাম্বার শর্ত হলো, নবীজি আপনি আবার আমাকে কাফন দাফন করে কবর রেখে আপনি নবী আসবেন, আপনি নবী আসবেন না। কবরে সওয়াল জবাবের উত্তর না দেওয়া পর্যন্ত ওগো নবীজি আপনি আমার কবর থেকে আসবেন না, আমার ভয় লাগে, আমি কেমনে থাকবো? আল্লাহর নবীও কান্দি, খাদিজা রে, কান্দিস না, আমি নবী তোমার শর্ত মেনে নিলাম, তোমাকে কবর দিয়া তোমার সওয়াল জবাব না হওয়া পর্যন্ত আমি নবীজি কবর থেকে আসবো না। আল্লাহ নবী বিশ্ব নবী খাদিজাতুল কুবরার ইন্তিকালের পর নবীজি কাফন দাফন করে, এবার নবীজি কবরের পাশে দাঁড়িয়ে আছে। নবীজি চেহারা মলিন, হুজুর কারো কাছে দুঃখের কথা বলে নাই, এত ব্যথা, এত কষ্ট। জিবরাইল বিশ্ব নবীর কাছে আসলো, ওগো নবীজি আপনি কেন চেহারা মলিন, মনে কোনো ব্যথা আছে? এ জিবরাইল, আমি নবী কান্দি, আমার নিজের জন্য কান্দি না। জিবরাইল রে, আমি নবী কান্দি, আমার মোহাব্বতের স্ত্রী খাদিজাতুল কুবরা ইসলামের জন্য সমস্ত সম্পদ বিলীন করে দিয়েছে। জিবরাইল রে, এই জন্য আমি নবী দেখি আমার খাদিজা সওয়াল জবাবের উত্তর দিতে পারে কিনা। এ জিবরাইল, যতক্ষণ পর্যন্ত আমার খাদিজা সওয়াল জবাবের উত্তর না হবে আমি নবী নড়ব না। আল্লাহু আকবার।
জিবরাইল আলাইহিস সালাম এবার জবাব দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনি কাঁদবেন না, আপনি মন ক্ষুণ্ণ হবেন না, চলে যান। হ্যাঁ নবী, মহান আল্লাহ, আপনি নবীর উসিলা করে গো এই খাদিজাতুল কুবরার সওয়াল জবাবের উত্তর আমার আল্লাহর জিম্মাদারিতে আদায় হয়ে গেছে। এই নবীজির স্ত্রী পর্যন্ত, নবীজির কোন মুহাব্বতের স্ত্রী পর্যন্ত কবরের কথা স্মরণ করে কাঁদছে কি কাঁদছে না? হ্যাঁ, গোকর্ণ ঘাটের মা বোনেরা, আপনাদের কাছে অনুরোধ, মা গো, আপনার স্বামী হুজুর ইমাম সাহেব, আপনার স্বামী পীর সাহেব, তবু আপনি কিন্তু মুক্তি পাইবেন না। যেমন কর্ম তেমন ফল, ঠিক না বেঠিক? আপনি যদি আমল করেন, আপনার আমল দিয়ে আপনি মুক্তি পাইবেন, আপনার স্বামী দিয়ে মুক্তি পাইবেন না। আপনি আমল করুন, আপনি কোরআন পড়ুন, নামাজ পড়ুন, স্বামীর খেদমত করুন, আপনি জিকির করুন, পর্দা করুন। মা গো, মিথ্যা বলা ছেড়ে দেন, ঝগড়া ছেড়ে দেন, হিংসা বিদ্বেষ ছেড়ে দিয়া, হ্যাঁ মা বোনেরা, কবরের কথা স্মরণ করে মনটা নরম করুন, জোরে কন ঠিক না বেঠিক?